Are you mad?
Are you mad? এর পরিবর্তে আপনি বলতে পারেন Are you upset? অথবা Are you angry?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ai কতটা অ্যাডভান্স হলে এই কাজগুলো করতে পারে আপনারা দেখে নিন। আরও সামনে কত অ্যাডভান্স হয় আল্লাহ জানে। তো gemini যে এআইটা, তো এটার সাথে আমি কথা বলবো, হে আমার মনের ভাব সহকারে বলে দেবে। হেই gemini, কেমন আছো?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনার দিনকাল কেমন যাচ্ছে? কোনো বিশেষ কিছু নিয়ে কি আমার সাথে কথা বলতে চান?
জি জি, আমি আপনার সাথে কিছু বলতে চাই। আমার তো আজকে মনটা ভালো নেই, তো বাড়িতে ঝগড়া হয়েছে, এজন্য মনটা খারাপ। তো কিভাবে ঝগড়াটা মিটমাট করতে পারি আপনি একটু জানালে ভালো হতো।
ওহ, দুঃখিত। পরিবারের সাথে ঝগড়া হলে মন খারাপ হওয়া স্বাভাবিক। তবে মনে রাখবেন প্রতিটি সমস্যারই সমাধান আছে। আপনি চাইলে কিছু বিষয় চেষ্টা করে দেখতে পারেন, যেমন শান্তভাবে কথা বলা, একে অপরের কথা শোনা এবং ভুল বোঝাবুঝি থাকলে সেটা পরিষ্কার করা। আর যদি সমস্যাটা জটিল হয় তবে পরিবারের সবার সাথে বসে কথা বলে সমাধান বের করার চেষ্টা করতে পারেন। আপনি চাইলে আমি আপনাকে কিছু টিপস দিতে পারি যা এই পরিস্থিতিতে কাজে আসতে পারে। আপনার কি মনে হয়?
আচ্ছা ঠিক আছে, আমি আর কিছু বলতে চাই না এ বিষয়ে। তো আমি তোমাকে কিছু নর্মাল English বলবো, তুমি এর অ্যাডভান্স English বলে দেবে, ঠিক আছে?
অবশ্যই, আমি আপনার জন্য কিছু সাধারণ ইংরেজি শব্দের উন্নত ইংরেজি প্রতিশব্দ বলতে পারি। আপনি শুরু করতে পারেন।
আচ্ছা, I am very tired.
I am very tired এর পরিবর্তে আপনি বলতে পারেন I am exhausted অথবা I am worn out.
Let's meet today.
Let's meet today এর পরিবর্তে আপনি বলতে পারেন Let's catch up today অথবা How about we get together today.
Are you mad?
Are you mad? এর পরিবর্তে আপনি বলতে পারেন Are you upset? অথবা Are you angry?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি আমাকে এই ইনফরমেশন দেওয়ার জন্য। তো আজকে এখানে বিদায় নিচ্ছি।
আপনার সাথে কথা বলে আমারও খুব ভালো লাগলো। আপনার যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই জিজ্ঞেস করতে পারেন। আপনার দিনটি শুভ হোক।
তো অনেকে আছেন যে কমেন্টে জানাবেন যে কিভাবে অ্যাপটা ইউজ করবেন, কমেন্টে জানান, আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো যে কিভাবে বিস্তারিত এই এআইটা ইউজ করবেন এবং chatGPT ও কীভাবে ইউজ করবেন এটাও দেখাবো, কীভাবে আপনার লাইভ কনভারসেশন করতে পারবেন ইংলিশে সেটাও দেখাবো। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।